আপনাদের সংবাদ মাধ্যমকে আমি জানাতে চাইছি, একটা ভিডিও যেখানে কিছু লোক এক পার্সনকে মারতে দেখা গেছে ঘরে, সেটা আমাদের নজরে গতকালে আসে। ভিন্ন ভিন্ন সোশ্যাল মিডিয়ায় তার একটা ওয়াইড সার্কুলেশন হয়। আমরা আমাদের বেলঘরিয়া পুলিশ ইমিডিয়েটলি ওটা সংজ্ঞান নিয়ে তার উপরে সুমোটো প্রিলিমিনারি ইনকোয়ারি করে একটা কেস রেজিস্টার করে। সেই কেসটা রেফারেন্স আপনাদেরকে আমি জানাতে চাইছি, Belgharia police station number two seventy seven oblique two thousand twenty four under section three forty one, three fifty four, three twenty six, three zero eight, five zero six, thirty four of I P C. এই কেসটা আটজন যারা ভিডিওতে যেটা দেখা যাচ্ছিল, আমরা আটজন দেখা যাচ্ছিল তাদের নামে অ্যান্ড আদার্স নামে রেজিস্টার করি। এই আটজনকেই আমরা, কেন কি এখান ও আড়িয়াদহ ওর আশেপাশেই ওখানকার এলাকাবাসী, তাদের আটজনকেই আমরা চিহ্নিত করেছি, আটজনকেই আমরা এফআইআর করেছি। এই আটজন মধ্যে আমরা এখন পর্যন্ত যে আছে টোটাল ছজনকে অ্যারেস্ট করেছি। এই ছজন মধ্যে তিনজন অলরেডি একটা আনফর্চুনেট ইনসিডেন্ট যেটা এক জুলাইতে যেটা হয়েছিল, তার মধ্যে আপনারা জানেন আমরা ইমিডিয়েট পদক্ষেপ নিয়েছিলাম অ্যান্ড টোটাল ন নাইন পার্সনসকে আমরা অ্যারেস্ট করেছিলাম। অ্যান্ড সেই ঘটনাতেই এই তিনজন ইনক্লুডিং জয়ন্ত কাস্টাডিতে ছিল, তাদেরকে আমরা শোন অ্যারেস্ট গতকালেই দেখিয়েছি। আজকে আমরা মান মাননীয় আদালতকে আমরা পুলিশ কাস্টাডির জন্য আজকে ওনাদেরকে অনুরোধ করা হবে। আজকে ওনাদের তিনজনকে পুলিশ কাস্টাডি নিয়ে আসা হবে। তাছাড়া আমরা তিনজনকে আরও অ্যারেস্ট করেছি গতকালে। আমি এই ছজনে আপনাদেরকে সংবাদ মাধ্যমকে ডিটেলটা দিতে চাইবো যে তিনজন যারা already Belgharia police station number case number two sixty seven যেটা এক তারিখে ঘটনা হয়েছিল তার মধ্যে অ্যারেস্ট হয়েছে, তাদের নাম হচ্ছে সৈকত মান্না এলিয়াস জঙ্গা, সুদীপ সাহা এলিয়াস গুড্ডু, জয়ন্ত সিং। এই তিনজনকে অলরেডি অ্যারেস্ট ছিল, তাদের আমরা শোন অ্যারেস্ট প্রেয়ার দেখিয়ে যেটা কানুনি কারবাই থাকে আজকে আমরা ওদেরকে পুলিশ রিমান্ডে নেব। আর এই ঘটনা সম্বন্ধে কারা কারা এই ঘটনাটা করেছে, কিভাবে ঘটনা হয়েছে তার সম্বন্ধে আমরা ওদের কাছ থেকে জানব। নেক্সট আমরা যে গতকালে পুলিশ ইমিডিয়েটলি স্টেপ নেয় অ্যান্ড তিনজন যাদের নাম হচ্ছে অভিষেক বর্মন এলিয়াস ছোটু, সুভাষ বেরা অ্যান্ড সুমন ডে, এরা ওখানকারই আড়িয়াদহ এলাকারই লোক, তিনজনকে গতকালে আমরা অ্যারেস্ট করেছি। তো আমরা আউট অফ এইট যেটা ভিডিওতে দেখা যাচ্ছে আটজন, তাদের মধ্যে থেকে ছজনকে আমরা অলরেডি অ্যারেস্ট করেছি। বাকি দুজন যে আছে ভিডিওতে দেখা যাচ্ছে, আর যাদেরকে দেখা যাচ্ছে না তাদেরকে চিহ্নিতকরণ কাজটা চলছে।